2024-এর বিষ্ণুপুর মেলার থিম হলো যামিনী রায়কে কেন্দ্র করে, যার প্রমাণ হলো বিষ্ণুপুর মেলার মেন গেট থেকে আজ চলে এসেছি বিষ্ণুপুর মেলায়। তো কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মেলায় প্রবেশের পথেই দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মধ্য থেকে আমাদেরকে অতিক্রম করে যেতে হচ্ছে, খুবই কষ্ট। আর দেখতে পাচ্ছেন অলরেডি মেলায় আমরা প্রবেশ করেছি। ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি কয়েকটি চড়ক, নাগরদোলা, টয় ট্রেন, আরও অন্যান্য চড়ক খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আমাদের বিষ্ণুপুর মেলা 29 তারিখ পর্যন্ত হবে। তো আজ হয়ে গেল, আর কয়েকটা দিন মেলা বাকি। তো দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব কম সময়ের মধ্যে মেলা দেখানোর চেষ্টা করব, মাত্র 5 মিনিটের মধ্যে। দেখতে পাচ্ছেন সেই আমাদের বিষ্ণুপুর টেরাকোটা, দেখতে পাচ্ছেন মাটির কাজ, নকশা দেখুন, অসাধারণ সুন্দর সুন্দরভাবে নকশা করেছে, বিভিন্ন ঠাকুর দেবতা, বিভিন্ন মূর্তির দেখানোর চেষ্টা করছি। বিষ্ণুপুর সেই তাঁত শিল্পের জন্য বিখ্যাত, তাঁতের শাড়ি। এ হচ্ছে রেশম শিল্পী, রেশম শাড়ি দেখতে পাচ্ছেন, বালুচুরি, স্বর্ণচুরি, রেশম শিল্প দেখানোর চেষ্টা করছি। বিষ্ণুপুর মেলার সেই বিখ্যাত সবজিগুলি, সবথেকে বড় মাপের সবজিগুলি এক নজরে আপনাদেরকে কয়েক সেকেন্ডের মাধ্যমে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এবং রামানন্দ মঞ্চে আদিবাসী নৃত্য দেখতে থাকুন, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এটা হলো আদিবাসী নৃত্য হচ্ছে। এরপর দেখানোর চেষ্টা করব যদুভট্ট মঞ্চ। তো তিনটি মঞ্চ হয়েছে, রামানন্দ, যদুভট্ট মঞ্চ এবং গোপেশ্বর। এটা হলো যদুভট্ট মঞ্চ, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর গান চলছে অনুষ্ঠান, এবং সেই সাথে সাথে সব দর্শকরা উপভোগ করছে। গোপেশ্বর মঞ্চ আর উলের কাজ দেখুন, এখানে বিভিন্ন হরেক মালের স্টল রয়েছে, দেখানোর চেষ্টা করছি।
যত রাত্রেই হোক, যে কোনো পরিস্থিতিতেই হোক, আমরা সেই খাবার সংগ্রহ করে নিয়ে এসে বস্তিবাসী, যেখানে মানুষ অর্ধভুক্ত অভুক্ত অবস্থায় ঘুমোতে যান, তার হাতে আমরা পৌঁছে দিই। রয়েছে বিনা পয়সার বাজার। সারা বছর আমরা মানুষের কাছ থেকে কালেকশন করি তাদের বাড়িতে জমে থাকা জামা কাপড়, যেগুলো তারা আর ব্যবহার করেন না। আমরা বলি সেগুলো আমাদের দিন। আমরা প্রত্যন্ত এলাকায় যে মানুষের সামনে তুলে ধরার জন্যই আমরা আজকে এই ছোট বাচ্চাদের একটি গেম করছি।
স্বেচ্ছাসেবী সংস্থা মল্লভূম প্রয়াস বিভিন্ন কাজ ওনারা করে থাকেন। আজ বাচ্চাদের কি সুন্দর একটি তারা প্রোগ্রাম করছে এবং তারা মেলাতে একটি ফ্রি বাজার স্টল খুলেছে। পাঁশকুড়ার বিখ্যাত চপ দেখতে পাচ্ছেন, জিলাপি। মেলা মানেই না দেখুন দিলদার বিরিয়ানি, মেলা মানেই গরম গরম ভেজিটেবল চপ, পাঁশকুড়ার চপ। আর অ্যাপায়ন রেস্টুরেন্ট, কয়েকটি বড় বড় রেস্টুরেন্ট আপনাদের সংক্ষেপে দেখাচ্ছি। কেজি মাঠে এই রেস্টুরেন্টগুলি পেয়ে যাবেন। তুফান রেস্টুরেন্ট, দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড ভিড়, দেখুন এত ভিড়ের মধ্যেও আপনাদের কিছু কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। দেখুন সুন্দরভাবে তাদের রুমালি রুটি বানানো হচ্ছে। দেখুন এরপর দেখাবো, দেখতে পাচ্ছেন ফ্রাই, চিকেন ফ্রাই। এরপর ভেলপুরি স্টল। মেলা মানেই তো বেলুন ফাটানো। দেখুন মেলা মানেই নাগরদোলা দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন চড়ক রয়েছে, বাচ্চাদের টয় ট্রেন রয়েছে, কার রাইড। এরপর দেখাচ্ছি ড্রাগন রাইড। মেলায় প্রচণ্ড ভিড়ের মধ্যে থেকেও আপনাদেরকে ছোট ছোট করে ক্লিপের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। জানি বড় video অনেকেই পছন্দ করেন না, তাই খুবই সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। আরও দেখানোর চেষ্টা করছি বাচ্চাদের, দেখুন খুব সুন্দরভাবে তারা আনন্দ করছে। প্রচণ্ড ভিড়ের মধ্যেও দেখানোর চেষ্টা করছি। হেলিকপ্টার রাইড দেখতে পাচ্ছেন। এরপর আরও দেখানোর চেষ্টা করছি। এরপর বোটিং দেখাবো। বাচ্চারা কি সুন্দরভাবে বোটিং করছে, অসাধারণ সুন্দর। বাচ্চারা জাম্পিং করছে, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আপনারাও কিন্তু আসবেন, আসতে ভুলবেন না বিষ্ণুপুর মেলায়। প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন, নাগরদোলা, বিভিন্ন রাইড, বোটিং আছে। দেখুন ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। কসমেটিক দেখুন, বিভিন্ন হেয়ার ব্যান্ড, বিভিন্ন টেডি বিয়ার। আর সেই ভিড়ের মধ্য দিয়ে পেরিয়ে পেরিয়ে যাচ্ছি আর আপনাদেরকে কিছু কিছু ক্লিপ দেখানোর চেষ্টা করছি। মনোহরি একটি স্টল, একটি পাথরের বিভিন্ন বাটি কাপ ডিশের দোকান, একটি হরেক মাল 20 টাকার স্টল। দেখুন হট মোমো দেখানোর চেষ্টা করছি। এরপর বেনারসি পান দেখতে পাচ্ছেন, সেই পানের বিভিন্ন মশলা, মহাপ্রভু আচার ভান্ডার। দেখুন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুবই কম সময়ের মধ্যে অনেক কিছুই দেখিয়ে দিলাম। এরপর দেখানো হচ্ছে, দেখুন একটা রেস্টুরেন্ট নেতাজি। প্রচণ্ড ভিড়ের মধ্যেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন খুব সুন্দরভাবে বিষ্ণুপুর মেলা 29 তারিখে মেলা শেষ হবে। রেস্টুরেন্টে ভিড়। আজ video পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই। পরের ভিডিওর জন্য রেডি থাকুন।